আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য মাইশা হোমটেক্সের সবচাইতে ডিপেন্ডেবল যে কালেকশনগুলো সেগুলো দেখে দেখানোর জন্য। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চায়না টুইল কটন কাপড়ের মধ্যে কিছু স্পেশাল কালেকশন যেগুলো একদম নতুন আসছে মার্কেটে। ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে একদম নতুন একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। কাপড়ের মধ্যে যারা পছন্দ করেন তারা এই বিছানা চাদরটা নিতে পারেন। খুবই চমৎকার একটা বিছানা চাদর ব্লু কালারের মধ্যে। তো এটার সাথে দুইটা মাথার বালিশের কভার পাবেন আপনারা স্ট্যান্ডার্ড সাইজের। মাথার বালিশের কভারগুলো হবে স্ট্যান্ডার্ড সাইজের, আর এগুলোর সাইজ হচ্ছে সাড়ে সাত বাই আট ফিট কিং বেডের। প্রত্যেকটা বিছানা চাদরের সাইজ সেম হবে। আর এগুলো হচ্ছে চায়না টুইল কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সব থাকতেছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে। রেড কালারের মধ্যে এই বিছানার চাদরটা দেখেন, এটাও নতুন আসছে মার্কেটে। এটার মধ্যে দুটো কালার আসছে, এটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা বিছানার চাদর হচ্ছে কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে লাক্সারি ফেনেল কটনের কোয়ালিটির মতোই। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দুইটা মাথার বালিশের কভার সহ পাইকারি দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
কল this না, পরে this, video করতেছি তখন।
আরেকটা নতুন বিছানা চাদর আসছে একদম নতুন মার্কেটে, খুবই চমৎকার একটা বিছানা চাদর, অসম্ভব সুন্দর। এই বিছানা চাদরগুলো কিন্তু বেডে বিছাইলে অনেক বেশি সুন্দর লাগবে। বেডে কিন্তু এগুলো অনেক সুন্দর লাগে, ঠিক আছে। যারা ক্যাটালগ দেখে সেল করে তারা কিন্তু এগুলো হাজার বারোশো টাকা সেল করে, আর নর্মালি মার্কেটে এগুলো আটশো নয়শো টাকা সেল করে। তো আপনারা এখানে পাচ্ছেন পাইকারি দামে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ। সেম ডিজাইনের মধ্যে আরেকটা দেখেন, এটা একটু ডিফারেন্ট ডিজাইন, এটা হচ্ছে ফিট কালারের মধ্যে।
New collection.
Price হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ। রেড কালারের মধ্যে বিছানা চাদরটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো শেপে, খুবই দারুণ একটা বিছানা চাদর। এটার মধ্যে ব্ল্যাক কালার ছিল, এখন শুধুমাত্র রেড কালার হবে। এখানে কিন্তু আপনারা লাক্সারি ডিজিটাল প্রিন্টের প্যানেল কটন এবং রাফ ইউজ করার জন্য, রেগুলার ইউজ করার জন্য আপনারা চারশো টাকার মধ্যে চাদরগুলোও নিতে পারেন, সেগুলো কিন্তু কোয়ালিটিফুল। আর এগুলোর থেকে সেগুলো একটু পাতলা হবে কাপড়ে, আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। লাক্সারি প্যানেল কটন যারা নিয়েছেন সেই কোয়ালিটিরগুলোর মতোই কিন্তু, জাস্ট এগুলো হচ্ছে এক ফুলের না, সিনারি না, যার জন্য এগুলোর প্রাইসটা একটু কম, ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, পার্পেল কালার। কমন একটা বিছানা চাদর মার্কেটে এখনো অনেক বেশি রানিং, আর এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল মার্কেটে, কোয়ালিটিফুল। এবং ফেব্রিক্সটা কিন্তু, ফেব্রিক্সের কালারগুলো কিন্তু জোস, ডিপ সবগুলো কালার। অনেকগুলো বিছানা চাদর হয় লাইট কালারের মধ্যে, এগুলো কিন্তু ডিপ কালার এবং কালারগুলো খুবই গর্জিয়াস।
কালার গ্যারান্টি থাকতেছে, এগুলোর কিন্তু কালার উঠবে না, এটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ একদম পাইকারি রেটে আপনারা পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে। আর সরাসরি আসার জন্য আপনারা চলে আসবেন মাইশা হোমটেক্সে। মাইশা হোমটেক্সটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেটের তৃতীয় তলায়, পনেরো নম্বর দোকান। এখানে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। এখানে হিউজ কালেকশন আছে, তো সবগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমরা কিন্তু সব ধরনের সব কালেকশনের ভিডিও দিয়ে থাকি, তো সেখান থেকে কিন্তু আপনারা সব কালেকশন দেখে নিতে পারেন। একদিনে কিন্তু সব কালেকশন দেখানো যায় না। তো এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে যেগুলো নতুন আসছে মার্কেটে, একদম নতুন এবং রানিং মার্কেটে, সেগুলো দেখাচ্ছি সিলেক্ট করে।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই একটা দেখেন নবাবী বাবা সেই বিছানা চাদরটাতে।
খুবই সুন্দর একটি কালার।
আরেকটা কালার দেখেন, এই কালারটা খুবই চমৎকার।
লাস্ট স্যার
তোকে যেখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা সরাসরি আসলে দেখে নিতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ ভিজিট করে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওর লাস্ট কালেকশন হচ্ছে এটা, খুবই চমৎকার একটা বিছানা চাদর। প্রত্যেকটা বিছানার চাদরই স্পেশালি অনেক বেশি সুন্দর। তো আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের পছন্দ করা বিছানার চাদর ছবি পাঠিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন।
আরে দুটো কথা কইতাম না, সবাই মায়ের দোয়া পেজ লাইক।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
এটা দিলে ডেটে দেবে না।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।